প্রজেক্টরের মাধ্যমে মহিলাদের ওয়াজ শোনা যাবে কিনা, মহিলারা পুরুষদেরকে দেখতে পারবে কিনা, এটা অনেক বেশ আলোচিত একটা মাসআলা। পুরুষরা মহিলাদের দিকে তাকাতে পারবে না, তাদের সৌন্দর্য দেখতে পারে না, এটা হারাম। মহিলারাও সেটা সেটা করবে কিনা, তারাও পুরো চোখ হেফাজত করবে কিনা। আল্লাহ তাআলা তো বলছেন ওয়াকুল্লিল মুমিনাতে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, মেয়েরাও তাদের চোখকে হেফাজত করবে। কিন্তু অধিকাংশ ওলামাদের ফতোয়া হলো এটার মানে হলো তারা দৃষ্টিকে অবনত করবে, অহেতুক দেখবে না। কিন্তু তারা যদি পর্দা থেকে কোনো পুরুষকে দেখে এবং তিনি তার মধ্যে কোনো বাজে চিন্তা না আসে, যাকে দেখলে তার ফিতনার আশঙ্কা না থাকে, এরকম হলে পুরুষকে দেখা যাবে মেয়েদের দ্বারা। দলিল দলিল হলো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাবশি নিগ্রোদের খেলা দেখাইছেন, তিনি বসে বসে দেখছেন। যদি দেখাটা নাজায়েজ হইতো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটা করতেন না। আবার তার স্ত্রীকে যেন তারা দেখতে না পারে এই জন্য পেছনে বসাইয়া কাদের এখানে থুতনি রাখাইয়া দেখাইছেন, যাতে করে বোঝা না যায় কল্লা এখানে আরেকটা আছে না নাই দূর থেকে। বুঝেন নাই কথা? তো।